রাধে রাধে। তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। আজকের মার্চের 13 তারিখ, মানে আগামী দিন 14 তারিখ দোল। তো দোলের দিন তো শ্রীধাম বৃন্দাবনে প্রচুর প্রচুর ভিড় হয়। তো আমরা তো 8 তারিখে এসেছি, তো এই জন্য আমরা একটু পঞ্চকোষ পরিক্রমা করব। তো এই এখন বেরিয়েছি। এখন টাইম হচ্ছে বিকাল 4:30, আর এখানে মোটামুটি ওই 6:45 নাগাদ করে সন্ধ্যা হয়। তো আমরা এখন বেরোলে ওই 3 ঘন্টার আশপাশ মোটামুটি লেগে যাবে। একটু তোমাদেরও দর্শন করাবো, আর এই পঞ্চকোষ পরিক্রমায় যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো তোমাদেরও দর্শন করাবো, সেজন্য তো একটু টাইম লাগবে। তো চলো যাই, আমরা এখনই শুরু করব। মানে আমরা এখন পঞ্চকোষ পরিক্রমার মার্গে যাচ্ছি, আর আমরা যেখানে ছিলাম একদম পিছনে, মানে এটা গৌরী gopal আশ্রম থেকে একদম কাছে। তো আমরা এখন এখান থেকে পরিক্রমা শুরু করবো। আর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, আর মন্দিরের সামনে প্রসাদ বিতরণ হচ্ছে শ্রীধাম বৃন্দাবনে। মানে প্রসাদের কোনো অভাব নেই, মানে যেখানে যাবেন কিন্তু সব জায়গায় প্রসাদ মিলে যাবে। এইটা হচ্ছে সব থেকে একটা আনন্দের বিষয়। সকাল দুপুর আর রাত নেই, সব সময় আপনারা প্রসাদ পেয়ে যাবেন। রাধে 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 রাধে। আমি এখন গৌরী gopal আশ্রমের সামনে আছি। গৌরী gopal আশ্রম এটা শ্রীধাম বৃন্দাবনে অনেক পপুলার, তো এখানে সবাই জানে। আর এখানে সবসময় প্রসাদ এবং এখানে থাকার ব্যবস্থা আছে, এবং 2-3 টাইম প্রসাদের ব্যবস্থা আছে। এখানে এখন অলরেডি সিরিয়াল দিয়ে আছে। এখানে এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার গৌরী gopal আশ্রম। তো যারা ট্যুরিস্ট আসে শ্রীধাম বৃন্দাবনে, এই জায়গাগুলোতে কিন্তু অবশ্যই প্রসাদের ব্যবস্থা আছে, এবং এখানে এসে কিন্তু একদম আরামসে বিনামূল্যে এখানে প্রসাদ পেতে পারে। তো আমরা এই গৌরী gopal আশ্রমের একদম কাছে থাকি, তো আমরা পরিক্রমাটা শুরুই করেছি এই গৌরী gopal আশ্রমের একটু আগে থেকে। যে এখানেও একটা প্রসাদের সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা বেরিয়েছি মাত্র 10 থেকে 15 মিনিট হয়েছে, তো তার মধ্যে প্রথম বেরিয়েই একটা প্রসাদ সার্ভিস করছিল, মানে বিনামূল্যে। আর তারপরে হচ্ছে গৌরী gopal আশ্রম, তো ওখানে তো মানে রুটিন, মানে প্রতিদিন প্রসাদ দেওয়াই হয়। আর তারপর একটু সামনে গিয়েই আর একটা প্রসাদের স্থান আছে। তো 15 মিনিটের মধ্যে তিনটে জায়গা পেয়েছি। আর আজকে না একটু আগে মানে 1 ঘন্টা আগে এখানে বৃষ্টি হয়েছিল। তো এক তো দুদিন আগে প্রচুর হোলির জন্য আবিরে একদম রাস্তায় অবস্থা খুবই খারাপ, আর তার উপরে অল্প বৃষ্টি, তো সেজন্য কিন্তু খুবই একটু খারাপ অবস্থা। তোমাদের সেটা দেখাচ্ছি। এই যে মানে রাস্তাটা কিন্তু একদম সেচে মানে ভিজে ভিজে আছে, তো হাঁটতে একটু সমস্যা হচ্ছে সবার, যারা পরিক্রমা করছে আজকে তাদের একটু সমস্যা অলরেডি হচ্ছে। এইমাত্র যে আপনারা জায়গাটা দেখেছেন এটা হচ্ছে পঞ্চক্রোশ পরিক্রমা মার্গের মানে শুরুর স্থান। একদিকে হচ্ছে ডান দিকে হচ্ছে ইস্কন মন্দির, বাঁ দিকে হচ্ছে প্রেম মন্দির। তো এখান থেকে সকল ভক্তরা মানে যারা দর্শনার্থীরা আসে তারা এই জায়গা থেকেই পঞ্চক্রোশ পরিক্রমার শুরুটা করে থাকে। তো সেই স্থানটা আপনাদের দেখিয়ে দিলাম। একদম কাছেই হচ্ছে ইস্কন আর বাঁদিকে হচ্ছে প্রেম মন্দির। তো এই এখান থেকে শুরু মোটামুটি 7 কিলোমিটারের মতো। তো চলুন আপনাদের আগে আরও দর্শন করে, প্রচুর ভক্তরা আছে। আর এখন তো দোল, সবাই মানে রঙে পুরো ই হয়ে আছে, আমরা কখন পাবো জানি না। আপনাদের একটু দেখাচ্ছি। সামনে যে ভক্তদের দেখতে পাচ্ছেন তারা কিন্তু পুরো রঙে একদম রাঙিয়ে আছে, এত সুন্দর তারা দোল খেলেছে, ঠিক আছে। কারণ এই সময় যে মন্দিরে মানুষ যাবে তাদের সবাইকে মানে দোলে উপলক্ষে মানে আবির দিয়ে পুরো রাঙিয়ে দেওয়া হয়। শ্রীধাম বৃন্দাবনে হোলির সময় প্রতিটা জায়গায় মানে একটু আগিয়ে গিয়ে শুধু আনন্দ, মানে সব জায়গায় ভক্তরা শুধু আনন্দ করার জন্যই এই শ্রীধাম বৃন্দাবনে হোলির টাইমে আসে। আর আগামী দিন যেহেতু holi, তাহলে তার একদিন আগে তো এটা স্পেশাল দিন, ঠিক আছে। তো চলো আগে আরও তোমাদের দেখাবো যে শ্রীধাম বৃন্দাবনে ভক্তরা কিভাবে হোলির সময় আনন্দ করছে। আমার ডান সাইডে যে স্থানটি আছে এটা খুবই মাহাত্মপূর্ণ একটা স্থান। ভগবান শ্রীকৃষ্ণ এখানে কালীয় নাগকে দমন করেছিলেন সেই স্থানটি আমি এর আগেও ভিডিও করেছিলাম। তো আমার যে ডান পাশে সেই মন্দিরটি, আর এখন কিন্তু পরপর অনেক মন্দির, কেশিঘাট পর্যন্ত অনেক মন্দির আছে। এরপরে মদনমোহন মন্দির, বাঁকে বিহারী মন্দির, দামোদর মন্দির। আর এই সময় যে ওয়েদারটা দেখছো মনে হচ্ছে যে একদম সন্ধ্যা, কিন্তু আদৌ এখানে সন্ধ্যা না, এখানে বৃষ্টির জন্য অল্প অল্প বৃষ্টি পড়ছে, কোনো মেঘ করে আছে, সেজন্য এরকম ওয়েদারটা আছে।
তো আমি এই মুহূর্তে একদম মদনমোহন মন্দিরের সামনে আছি, আর এখান থেকে কিন্তু ডেঞ্জার জোন শুরু। কি ডেঞ্জার জোন? কেউ যদি চশমা পরে থাকে এবং কেউ যদি ফোন দিয়ে ভিডিও করে, এইখান থেকে পুরো একদম নিধুবন এবং নিধুবনের থেকে আরও সামনে গিয়ে এই যে এরিয়াটা আছে, এই এরিয়াটা খুবই ডেঞ্জারাস। এখান থেকে ফোন আর চশমাটা সবাই সাবধানে। তো আমি একদম খুবই মাহাত্মপূর্ণ স্থান মদনমোহন মন্দির, সেই মন্দিরের একদম সামনে। আমার ডান সাইডে যে মন্দিরটি, এটা হচ্ছে বাঁকে বিহারী মন্দিরের গেট। এখান থেকে মোটামুটি 2 মিনিট হেঁটে গেলেই বাঁকে বিহারী মন্দির। শ্রীধাম বৃন্দাবনের অনেক জনপ্রিয় এবং প্রসিদ্ধ একটি মন্দির বাঁকে বিহারী। এখানে প্রচুর প্রচুর লোক হয়। তো এই জায়গা থেকে কিন্তু প্রচুর ভিড়, কারণ সামনে পরপর মদনমোহন, দামোদর মন্দির, তারপর হচ্ছে এই নিধুবন, সামনে আরও ছোটো ছোটো অনেক মন্দির আছে। তো এই জায়গাগুলোতে কিন্তু বেশি ভিড় হয়। তো আমি এখন আছি রাধা বল্লভ মন্দিরের একদম গেটে। তো এই গেট থেকেও মোটামুটি 2 মিনিট হেঁটে গেলেই, 2 থেকে 4 মিনিট হেঁটে গেলেই রাধা বল্লভ মন্দির। আর সামনেই আছে নিধুবন এবং কেসিঘাট। তো চলো আগে আরেকটু তোমাদের দর্শন করাই। যারা vrindavan এসেছো তারা সব এই মন্দির দর্শন করেছো, আর আমরা আজকে তো পরিক্রমা করছি, আমরা কোনো মন্দির দর্শন করছি না, আমরা শুধু পঞ্চকোষ পরিক্রমার মার্গ থেকে হেঁটে যাচ্ছি। আর সেই সাথে সাথে তোমাদের যে হোলির আমেজটা তোমাদের সাথে শেয়ার করছি, এবং যে বৃন্দাবনবাসীরা কি সুন্দর আনন্দ করছে এবং বাইরে থেকে যারা ভক্তরা আসছে তারা কি সুন্দর আনন্দ করছে, এই বিষয়টা তোমাদের সাথে একটু শেয়ার করছি।
হরে krishna.
আমি এখন আছি শ্রীধাম বৃন্দাবনের খুবই মাহাত্মপূর্ণ একটা স্থানে, যেটা হচ্ছে ইমলিতলা নামে পরিচিত। তো এটা খুবই মাহাত্মপূর্ণ স্থান। আমি এর ভিতরে যাচ্ছি না, তোমাদের বাইরে থেকে একটু দর্শন করে দিচ্ছি। ইমলিতলা, যেখানে রাধারানী অভিশাপ দিয়েছিলেন যে এই শ্রীধাম বৃন্দাবনের তেঁতুল কখনো পাকবে না, সেই স্থানটা কিন্তু এটাই। আমি একটু বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের, খুবই মাহাত্মপূর্ণ স্থান এটি। আর এই সময় কিন্তু বৃন্দাবনে মানে ঝড়ো হাওয়া বইছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ, দেখো কি পরিমাণ হাওয়া দিচ্ছে, আর সাথে অনেক বৃষ্টি হচ্ছে, ওই জন্য রাস্তা পুরো ফাঁকা। আর আমরা একদম যমুনার কাছে আছি, ওই সামনেই তোমরা দেখতে পাচ্ছ যমুনা। তোমরা যমুনাটাই দর্শন করো। আমি আরো কাছে যখন যাবো তোমাদের দর্শন করাবো, কিন্তু প্রচুর হাওয়া বইছে এখন, তোমরা দেখতে পাচ্ছ, তোমাকেও দেখা যাচ্ছে এখান থেকে।
তো রাধে রাধে, আমরা এখন আছি কেসি ঘাট। আর এই মুহূর্তে কিন্তু প্রচুর বৃষ্টি অল্প অল্প হচ্ছে আর খুব ঝড়ো হাওয়া হচ্ছে, তোমরা সেটা ভিডিওর মাধ্যমে বুঝতে পারছো। আর এই সময়টায় কিন্তু এই স্থানে প্রচুর ভিড় হওয়ার কথা ছিল। তোমার radha মাধবের, রাধা দামোদর বা ওর পর থেকে মোটামুটি এই দিকটায় মানে কেসিঘাট অবধি প্রচুর ভিড় হওয়ার কথা ছিল, কিন্তু এই বৃষ্টি আর ঝড়ের জন্য কিন্তু তেমন কোনো লোক নেই। তো কিন্তু বৃষ্টি হচ্ছে অল্প অল্প করে, তোমাদের একটু দর্শন করে। আমরা এখন আছি একদম কেসিঘাটে। সবাই যমুনা দিকে দর্শন করে নাও। আবহাওয়াটা খুবই, কেসি ঘাটে যখন আমরা আসি তখন এর ভাইবটাই অন্যরকম। এখানকার বসে মানে যমুনাজিকে দর্শন করার এখানকার লোকেশনটা এত সুন্দর লাগে। এখানে অনেক বোট আছে যা তোমরা 20-50 টাকার মধ্যে তোমরা রাইড করতে পারো, এবং এখানে কিন্তু ভজন কীর্তন হয়, সেটা সামনে তোমরা দেখতে পাবে, তোমাদের একটু দর্শন করাবো। আর বৃষ্টির জন্য এই জায়গাটা খুবই ডেঞ্জারাস অবস্থা, কারণ কোনো জল আর কাদা মিক্স হয়ে মানে খুবই সমস্যা সৃষ্টি হয়েছে। তো চলো সামনের দিকে এগোনো যাক।
आज कान्हा होली में छठी का दूध कराऊंगी याद तुम्हें होरी।
কোথায়?
কেচিঘাটটা যখন আমরা ক্রস করি তারপরে কিন্তু তেমন কোনো মন্দির নেই। আর আমরা কিন্তু কেচিঘাট থেকে আর মোটামুটি 2 কিলোমিটার যাব, সেটা হচ্ছে অটোলা চুঙ্গি। আর অটোলা চুঙ্গি দিয়ে কাছে, অটোলা চুঙ্গি আর গৌরীগোপাল মন্দির কাছাকাছি একদম। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আগামীকাল দোল, সবাইকে অগ্রিম দোলের শুভেচ্ছা। আর এই সময়টা কি বৃষ্টির জন্য না অনেক ভক্তরা অ্যাকচুয়ালি পরিক্রমা করতে পারেনি, এই জন্য একটা বড় সমস্যা। তো দেখা হচ্ছে দোলের দিন, চেষ্টা করবো কালকের দোলে একটু শ্রীধাম বৃন্দাবনের যে হোলিটা সেটা একটু কভার করার। তো অবশ্যই তোমরা সবাই ভিডিওটা দেখবে। আর আমার সাথে কিন্তু আর একজন মানুষ আছে যে কোনো সময় ক্যামেরাতে আসে না, তার কাছে জিজ্ঞেস করবো যে শ্রীধাম বৃন্দাবনে ঘুরতে কেমন লাগে। এর আগেও গত বছর আমরা 1 মাস ছিলাম, আর এই বছরও থাকবো কিছুদিন। তোমার কেমন লাগছে বৃন্দাবনে বলো?
ভালো লাগছে, বৃন্দাবনে যে আসবে তারই ভালো লাগবে।
তাই?
হ্যাঁ, এটা জায়গাটাই এমন, সবারই ভালো লাগবে, মন খারাপ থাকলেও ভালো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই তোমরা ভালো থাকো। রাধে রাধে।